হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কী অবস্থা সবার আশা করি সবাই ভালোবাসেন সো বন্ধু আজকের বিরোধ দেখব উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে দুই হাজার এক সালে ইন্ডিয়ার সাথে যে যুদ্ধটা হয়েছিল বাংলাদেশ বড়াইবাড়ি গ্রামের যে যুদ্ধটা হয়েছিল বিদিবি অ্যান্ড বর্ডার গার্ড বিডিয়ার সাথে সো আজকের বিরোধ আমরা সেটাই দেখার চেষ্টা করব কি হয়েছিল সেই দিন দুই হাজার এক সালে বড়াইবাড়ি গ্রামে ওকে গাইস স্বাধীন বাংলাদেশের ইতিহাসে ভারতের সাথে শুধুমাত্র একবারই যুদ্ধ হয়েছিল যার নাম বড়াইবাড়ি যুদ্ধ এই যুদ্ধে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বাঙালির কাছে শোচনীয় পরাজয় বরণ করে বড়াইবাড়ি যুদ্ধে ভারতের একশো জন সৈন্য নিহত হলেও বাংলাদেশের বিডিআরের মাত্র তিনজন সৈন্য নিহত হয়েছিল বড়াইবাড়ি সীমান্ত সংঘর্ষকে কেন্দ্র করে ভারতের সাথে বাংলাদেশের সর্বমোট তিনটি সীমান্ত যুদ্ধ সংগঠিত হয়েছিল এর মধ্যে দুই সালের পনেরোই এপ্রিল সিলেটের বধুয়া সীমান্ত আঠারো এপ্রিল কুড়িগ্রামের রৌমারী সীমান্ত এবং উনিশে এপ্রিল পুনরায় বধুয়া সীমান্তের কাছে ভারতীয় সৈন্যদের কাছে বাংলাদেশের বিডিআরের সাথে যুদ্ধ হয় এই তিনটি যুদ্ধে ভারতীয় সৈন্যরা বাংলাদেশের বিডিআরের সৈন্যদের সাথে শোচনীয়ভাবে পরাজয় বরণ করে কিন্তু প্রশ্ন হচ্ছে কেন ভারতের সাথে বাংলাদেশের এরকম রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হল কি কারণে ভারতীয় বাহিনী বাংলাদেশের বড়াইবাড়ি গ্রাম দখল করতে আক্রমণ চালায় তো বন্ধুরা আজকের এই ভিডিওতে এই সম্পর্কেই বিস্তারিত জানানো হবে তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন বাংলাদেশের সাথে ভারতীয় এই বড়াইবাড়ি যুদ্ধের একটা লম্বা পটভূমি রয়েছে উনিশশো সালে বাংলাদেশ স্বাধীন হবার পর থেকেই ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর বাংলাদেশের সীমান্তের পদুয়া সীমান্ত এলাকায় নানা ধরনের অবৈধ কর্মকাণ্ড চালিয়ে আসছিল একটা পর্যায়ে ভারতীয় বিএসএফ সৈন্যরা রাতের আধারে বাংলাদেশের পাশবাসী সীমান্ত দখল করে নেয় এবং সেখানে একটি অস্থায়ী সেনা ঘাঁটি নির্মাণ করে বাংলাদেশের মাটিতে ভারতীয় সেনাঘাঁটি স্থাপনের ঘটনার খবরটি গ্রামবাসীরা বিডিআর এর কাছে পৌঁছে দিলে বিডিআরের সৈন্যরা এতে তেলে বেগুনে জ্বলে ওঠে বাংলাদেশের বিডিআর সৈন্যরা যে কোনো মূল্যে বাংলাদেশের পদুয়া সীমান্তের এলাকা ভারতের দখলমুক্ত করতে দৃঢ় প্রকল্প সংরক্ষণ করে বাংলাদেশের সার্বভৌম এলাকার উপর ভারতীয় বিএসএফ এর এইরকম আচরণের প্রেক্ষিতে বিডিআর সৈন্যরা ভারতের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে বিডিআর সৈন্যরা পদুয়া গ্রামটি ভারত থেকে দখলমুক্ত করতে বিএসএফ এর ঘাঁটিতে অভিযান চালানোর সিদ্ধান্ত গ্রহণ করে এপ্রিল মাসের পনেরো তারিখ গভীর রাতে বিডিআর এর তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমানের নির্দেশে চারশো জন বিডিআর বিডিআর সৈন্যরা পদোয়ার অভিযান চালানোর গ্রহণ করে এবং বিডিআর এর সৈন্যরা পদোয়া বাহিনীর বিএসএফ ক্যাম্পকে ঘেরাও করে ফেলে সে সময় পদোয়া ক্যাম্পে ভারতীয় বিএসএফ এর প্রায় সত্তর জন সৈন্য ছিল কিন্তু বাংলাদেশের বিডিআর সৈন্যদের মাত্র ছয়টা গুলি ফায়ার করার পরই বিএসএফ এর সত্তর জন সৈন্য নিঃশর্তে আত্মসমর্পণ করে এবং বিডিআর বিএসএফ এর সৈন্যদের ক্যাম্পটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় পদোয়ার যুদ্ধে বাংলাদেশের বিডিআর এর কাছে পরাজিত হবার পর বিডিআর এর ওপর প্রতিশোধ নিতে মরিয়াও হয়ে ওঠে বিএসএফ এই এই ঘটনার ঠিক দুই দিন পর পদোয়া থেকে আটশো কিলোমিটার দূরে বাংলাদেশের বরাইবাড়ি সীমান্তে ঢুকে বিডিআরের ঘাটিতে ভারী অস্ত্রসহ হামলা চালানোর সিদ্ধান্ত নেয় বিএসএফ এজন্য তারা আসামির গুয়াহাটি থেকে কয়েকশো বিএসএফ বিভিন্ন অস্ত্রশস্ত্র এবং বাংলাদেশের আক্রমণ করার জন্য প্রস্তুতি নেয় আঠারো এপ্রিল ভোর রাত তিনটায় বড়াইবাড়ি গ্রামের সাইফুল ইসলাম নামক এক কৃষক ধান কেতের শেষ দিতে গিয়ে দেখতে পায় সকাল সকাল ভারতীয় বিএসএফ সৈন্য গান মেশিন গান আরও বিভিন্ন অস্ত্রশস্ত্র এবং বিপুল পরিমাণ সৈন্য নিয়ে কাটাতারের বেড়ায় বেরিয়ে এসে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েছে এসব ভারত দলের প্রধান উদ্দেশ্য ভোরের আলো ফোটার আগে বিডিআরের বড়াইবাড়ি ক্যাম্প দখল করে নেওয়া তখন ভারতীয় বিএসএফ এর একজন সদস্য সাইফুল ইসলাম হিন্দি ভাষায় জিজ্ঞাসা করে বিডিআর করার কারণে সাইফুল ইসলাম সহজেই বুঝে যায় যে এরা বিএসএফ কে বিভ্রান্ত করার বিডিআর এর ক্যাম্পের মতো দেখতে আরো একটি পরিত্যক্ত বাড়ি দেখাই দেয় আর সেটাকে বিডিআর ক্যাম্প ভেবে এগিয়ে যায় এই সুযোগে সাইফুল ইসলাম বড়াইবাড়ি ক্যাম্পের বিডিআর কে এই ঘটনাটি জানায় তখন বিডিআর সদস্যরা স্থানীয় গ্রামবাসীদের নিরাপদ স্থানে নিয়ে যায় এবং ভারতীয় বিএসএফ সৈন্যদের মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে শুরু করে সাইফুল ইসলাম যখন বিডিআরের ক্যাম্পে যান তখন ক্যাম্পে মাত্র জন বিডিআর সদস্য ছিল অপরদিকে বাংলাদেশের ভেতরে ঢুকে পড়া সেনাবাহিনী এবং বিএসএফ এর সেনা সম্মিলিত সদস্য ছিল প্রায় পাঁচশো জনেরও বেশি ভারতীয় সেনা সদস্যের তুলনায় বাংলাদেশের বিডিআর সৈন্যরা অতি নগণ্য হলেও বিডিআর এর প্রতিটি সৈন্যদের মনে ছিল অসীম সাহস আর সেই সঙ্গে ছিল দেশের প্রতিটি ইঞ্চি মাটি রক্ষা করার দৃঢ় সকল্প এদিকে বিএসএফ সদস্যরা সাইফুল ইসলামের দেখানো পরিত্যক্ত বাড়ির দিকে এগিয়ে গেলে বিডিআর ক্যাম্প মনে করে এলোপ্যাথালি গুড়ি করতে শুরু করে কিন্তু কিছুক্ষণ পরেই বিএসএফ সদস্যরা বাড়ির ভেতরে গিয়ে দেখে সেখানে কারো বিডিআর সদস্য নেই ভারতীয় বিএসএফ সৈন্যরা ভেবেছিল তাদের ভয়ে বিডিআর সৈন্যরা পালিয়ে গিয়েছে কিন্তু এর কিছুক্ষণ পরেই ভারতীয় বিএসএফ এর ভুল ভাঙতে শুরু করে তারা বুঝতে পারেনি বাংলার দামাল ছেলেরা কখনোই পালিয়ে যাবার পাত্র নয় বিডিআর সৈন্যদের চারদিকে এলোপাতালি গুলি করতে শুরু করে দিশেহারা হয়ে পড়ে ভারতীয় বিএসএফের সদস্যরা বিডিআর সদস্যরা ভারতের বিশাল সৈন্য বহরের সামনে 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 যুদ্ধে না গিয়ে গিরিল্লা যুদ্ধের কৌশল অবলম্বন করে কারণ বিডিআর সৈন্যরা ভালো করেই জানত তাদের মতো আটজন সদস্য নিয়ে ভারতীয় বিএসএফ এর পাঁচশো জন সৈন্যের সাথে যুদ্ধ করাটা মোটেও সহজ হবে না এর জন্য বিডিআর এর এই এজেন্ট সৈনিক আগে থেকে গ্রামের ভেতরে বিভিন্ন স্থানে স্থানে ফাঁদ পেতে রেখেছিল এবং ভারত সেনারা বরাবরই ক্যাম্পের দেখে অগ্রসর হবার সাথে সাথে বিডিআর সৈন্যরা মেশিন দিয়ে গুলি করতে শুরু করে এই একটা মেশিন গান দিয়ে এক মিনিটে সাতশোর বেশি গুলি ছড়া সম্ভব বিডিআর সদস্যরা এসব দিয়ে ভিন্ন ভিন্ন লোকেশন দিয়ে বৃষ্টির মতো গুলি ছুড়তে শুরু করে বিডিআর সদস্যরা ভিন্ন ভিন্ন লোকেশন থেকে গুলি ছাড়ার কারণে ভারতীয় বিএসএফ সৈন্যরা ভেবেছিল বিডিআর সৈন্যরা তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলেছে এবং বিডিআর এর সৈন্য সংখ্যাও তাদের থেকে অনেক বেশি বাস্তবে তখন বিডিআর মাত্র আটজন সদস্য ছিল তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল বিডিআর এর এত অল্প সদস্য নিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং একটু তারা পায়নি শুরুর কিছুক্ষণ পর বিএসএফ সৈন্যরা মানসিক ভারসাম্যহীনতার ফলে এলোপাথালি গুলি করতে শুরু করে যার ফলে বিডিআরএল লেন্স নায়েক ওয়াহিদ মিয়া সিপাহী মাহফুজ ছাব্বিশ রাইফেল ব্যাটেলিয়ান সিপাহী আব্দুল কাদের নিহত হন প্রায় দুই দিন ব্যাপী মাত্র তিনজন বাংলাদেশি বিডিআর সদস্য নিহত হন এবং এর বিপরীতে ভারতীয় সৈন্যরাও নিহত হন একশো জন এরপর গ্রামবাসীদের কাছ থেকে খবর পেয়ে পার্শ্ববর্তী হিজলামারি ক্যাম্প থেকে আরও ছয়জন বিডিআর সদস্য বড়াইবাড়ি ঘাটির বিডিআর সদস্যের সাথে মিলে ভারতীয় বিএসএফের বিরুদ্ধে যুদ্ধ করতে শুরু করে তারপর বিডিআরের আক্রমণকে আরও শক্তিশালী করার জন্য হানাদার বিএসএফকে বাংলাদেশের ভূমি থেকে বিতাড়িত করার জন্য বিডিআরের সদর দপ্তরের নির্দেশনায় রংপুর জামালপুর মুম্বাই ময়মনসিং এবং গ্রাম থেকে অতিরিক্ত বিডিআর সদস্য বড়াইবাড়িতে এসে পৌঁছায় ভারতীয় বিএসএফ পিছু হটতে এবং আত্মসমর্পণ করতে তখন বাধ্য হয় কাপুরুষ বিএসএফ সৈন্যরা বিডিআর এর সৈন্যদের কাছে টিকতে না পারার কারণে তারা পালিয়ে যাওয়ার সময় নিরীহ গ্রামবাসীর ছিয়াশিটি বাড়িতে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু বিডিআর এর কথা মতো নিরাপদ স্থানে চলে যাওয়ার কারণে কারো কোনো ক্ষতি হয়নি যুদ্ধের দুই দিন পরেই বাংলাদেশের ধান খেতে পড়ে থাকা ১৬ জন বিএসএফ সৈন্যর মরদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয় বাকি একশো সাতান্ন জন সৈন্যের লাশ যুদ্ধকালীন সময় বিএসএফরা তাদের দেশে অভ্যন্তরে নিয়ে যায় ভারতীয় অভ্যন্তরীণ চাপের পড়ার আশঙ্কায় বিএসএফ বাংলাদেশে পড়ে থাকায় ষোলো জন সৈন্যদের নিহত হওয়ার কথা স্বীকার করলেও বাকি একশো জন সৈন্য নিহত ঘটনাটি প্রকাশ করেনি প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শীরা জানায় বিএসএফ তাদের অনেক সৈন্যদের লাশ ভারতের ভেতরে টেনে নিয়ে যায় পরবর্তীতে বাংলাদেশ সরকার বড়াইবাড়ি যুদ্ধকে স্মরণীয় করার জন্য সেই পরিত্যক্ত বাড়িটির ওপর বিএসএফ এর গুলির চিহ্ন সংরক্ষণ করে রাখে স্ক্রিনে দেখানো বাড়িটির ওপরে গোল গোল আকৃতির যে চিহ্নগুলো দেখছেন এগুলোই হলো পরিত্যক্ত বাড়ির ওপর বিএসএফ এর গুলির চিহ্ন এমনকি বাংলাদেশের সরকার তিনজন নিহত বিরিয়ার সৈন্যদের সম্মানে একটি স্মৃতিসৌধ নির্মাণ করেন কুড়িগ্রামের বড়াইবাড়ির মানুষ আজও নিহত ওইসব বিডিআর সৈন্যদের শ্রদ্ধা পরিসরণ করে সরকারি হিসেব অনুযায়ী যুদ্ধের সময় প্রায় দুই কোটি টাকার সম্পদ ক্ষতিগ্রস্ত হয় পরবর্তী দিনে এবং ঢাকার মধ্যস্থতার বিষয়টি মীমাংসা হয় এবং যুদ্ধ শেষ হয় রোমারের ঘটনার পর মেজর জেনারেল ফজলুর রহমানকে বিডিআর এর প্রধান পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে ফেরত আনা হয় কিন্তু দুই হাজার এক সালে মেজর জেনারেল ফজলুর রহমানকে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অবসর নেওয়ানো হয় দেশপ্রেমিক এই সেনাকে অবসরে পাঠানোর পেছনে ভারতের হাত ছিল বলে অনেকে ধারণা করেন তো বন্ধুরা আপনাদের কি মনে হয় মেজর ফজলুর রহমানকে কি আসলেই ভারতের কারণে অবসর নেওয়া হয়েছিল নিচের কমেন্টে তা অবশ্যই জানাবেন তো এটাই ছিল মূলত আজকের ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে আজকের মতো এখানে বিদায় আল্লাহ হাফেজ সো গাইস ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার এন্ড সাবস্ক্রাইব নাও ওকে গাইস তো এরকম নিত্য ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না আর কমেন্টে লিখে যাবেন আই লাভ বর্ডার গার্ড বি অ্যান্ড হচ্ছে পৃথিবীকে যদি ভালো লাগে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ওকে গেছে আল্লাহ হাফেজ